নমস্কার বন্ধুরা, Lata's Home kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মৌরলা মাছ দিয়ে তেঁতুলের টক। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু। আর এই তেঁতুলের টক খাওয়া কিন্তু ভীষণ উপকার। বাঙালিরা তো শেষ পাতে টক বা আচার বা চাটনি খেয়ে থাকেন। আমি এখানে 200 গ্রাম মৌরলা মাছ বেছে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10-15 মিনিট রেখে দেব। শেষ পাতে টক বা চাটনি খেলে হজম শক্তি বাড়ায় আর তেঁতুল খাওয়া কিন্তু ভীষণ উপকার। আমি এখানে হাফ বাটি তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা কিন্তু পুরনো কালো তেঁতুল। এই তেঁতুল খাওয়া ভীষণ উপকার। আর এই তেঁতুলটা এক ভাই দিয়েছে তার গ্রামের বাড়ি থেকে। আর এর কোনো দানা নেই, দানা নাকি মেশিন থেকে বের করে এনেছে। আর আমি তেঁতুলটা দেখুন জলে ভিজিয়ে রেখেছি। আর তেঁতুলটা জলে ভেজানো থাক, এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিই। কড়া বসিয়ে দেওয়ার পর কড়া গরম হলে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল 3 থেকে 4 চামচ। সর্ষের তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা মৌরলা মাছ ভেজে নেব। আর দু পিঠ লাল করে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে থাক। আর তেঁতুল 10-15 মিনিট হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। তেঁতুলের যে খোসাটা আছে সেই খোসাটা হাত দিয়ে চিপে রসটা বের করে নেব। তেঁতুলের কাতটা বার করে নিয়ে এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নেব। মাছ তুলে নেওয়ার পর পরের মাছগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার সমস্ত মাছ তুলে নেব এক এক করে। আর খানিকটা তেল আমি কমিয়ে নেব, এতটা তেলে আমি রান্নাটা করব না। দু হাতা তেল আমি তুলে নিলাম। তেল কমিয়ে নেওয়ার পর এবার ফোড়নে দিলাম সর্ষে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তেঁতুলের কাতটা এবার ছেঁকে নেব আর একটু জল দিয়ে দেব। তেঁতুলের কাতটা ছেঁকে নিচ্ছি। আর এতে কি হবে, যে খোসাটা আছে সেই খোসাগুলো একেবারে ছেঁকে বেরিয়ে আসবে।
1 কাপ জল দিলাম। যে যতটা ঝোল বা গ্রেভি খাবে সেই পরিমাণে জলটা দেবেন। আর নুন দিলাম হাফ চামচ, আর চিনি দেব 2 চামচ। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, নুনটাও তাই। এবার ভালো করে তেঁতুলের ঝোলের সাথে মিশিয়ে দিলাম। আর ফুটে উঠলে এরপরে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এরপরে মৌরলা মাছগুলো দিয়ে দেব। দিয়ে 5-10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 5-10 মিনিট ঝোলটা ফোটার পর ঝোলটা কমে যাবে আর রেডি হয়ে গেছে মৌরলা মাছের টক। একটা পাত্রে তুলে রাখলাম। আপনারা বন্ধু অবশ্যই এই গরমে ট্রাই করবেন। আর মৌরলা মাছের টক খেলে কিন্তু হজম শক্তি বাড়ায়। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।